Creator monetization tool setup করে আর্নিং রিস্ট্রিক্টেড হয়ে গেছে, Ineligible County এরকম দেখাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেসবুকের যে নতুন আপডেটটা এসেছে আমাদের মনিটাইজেশন টুলসের উপরে, আমরা এতদিন কিন্তু দেখতে পেতাম যে instream ads, star setup, plus হচ্ছে অ্যাডস অন রিলস, বোনাস, এরকম সাবস্ক্রিপশন, এরকম অনেকগুলো অপশন কিন্তু আমাদের ছিল ফেসবুক থেকে আর্নিং করার জন্য। তো এখন কিন্তু নতুন করে একটা নতুন এক আপডেটের মাধ্যমে কিন্তু তারা আমাদেরকে নতুন একটা আর্নিং এর একটা সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে creator monetization. Creator monetization যদি আমরা সেট আপ করি সেক্ষেত্রে কিন্তু আমরা আরো বেশি পরিমাণে আর্নিং করতে পারবো। Creator monetization অনেকেই পেয়েছেন, বাংলাদেশ থেকে অনেকেই পেয়েছেন, ইন্ডিয়া থেকে অনেকেই পেয়েছেন। আর বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়া থেকে কারা creator monetization পেয়েছেন সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর creator monetization সেট আপ করার পর কিন্তু অনেকে অনেক ধরনের প্রবলেম ফেস করেছেন। অনেকেই বলতেছেন যে ভাই আমার মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে, আমার কিন্তু কোনো আর্নিং হচ্ছে না। তাদের উদ্দেশ্যে বলছি, তো আপনারা যদি এরকম প্রবলেমে পড়ে থাকেন বা Ineligible County দেখায় আপনাদেরকে, Ineligible County দেখিয়ে যদি আপনাদের মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড করে দেয় ফেসবুক থেকে, এটা কিন্তু ফেসবুকের আপডেটের কারণেই কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো ফেসবুক কিন্তু এটা নতুন লঞ্চ করেছে, নতুন একটা জিনিস লঞ্চ করে সেটা কিন্তু অনেক সিস্টেম বাগ থাকে। তো আপনাদেরকে আজকে সেই প্রসেসটা দেখাবো যে প্রসেসের মাধ্যমে আপনারা এই সিস্টেম বাগটা ফেসবুকের সাথে কথা বলে, বা দুইটা ওয়ে দেখাবো আমি, সেই দুইটা ওয়েতে আপনারা যদি কাজ করেন তো অবশ্যই আপনাদের ইনশাল্লাহ আপনাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো চলুন সর্বপ্রথম আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আমরা মোবাইল স্ক্রিনটা দেখি, মোবাইল স্ক্রিনটা দেখে আপনাদেরকে এ টু জেড সবকিছুই দেখাচ্ছি। তো সর্বপ্রথম এখান থেকে জাস্ট আমরা যদি আমাদের ফেসবুকে চলে আসি, তো এখান থেকে আমরা ফেসবুকে চলে আসবো। তো এখান থেকে সরাসরি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আমরা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দেবো। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো। তার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন যে টুলসটা রয়েছে, এখান থেকে আমাদেরকে মনিটাইজেশন টুলসে চলে আসতে হবে। তো এখান থেকে মনিটাইজেশনে চলে আসলাম। মনিটাইজেশনে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু কি কি মনিটাইজ রয়েছে সেটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্টার সেটআপ রয়েছে। স্টার সেটআপে যদি চলে আসি দেখেন সব ঠিকঠাক রয়েছে। তারপর এখান থেকে যদি অ্যাডস অন রিলসে চলে আসি, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডস অন রিলস এর সবকিছু কিন্তু এখানে ঠিকঠাক রয়েছে, এখানে কিন্তু কোনো রেস্ট্রিকশন দেখাচ্ছে না। তারপর এখান থেকে যদি আমরা ইন স্ট্রিম অ্যাডসে চলে আসি, তো ইন স্ট্রিম অ্যাডসে দেখতে পাচ্ছেন এখানে সবকিছুই ঠিকঠাক রয়েছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের যে creator monetization রয়েছে, ক্রিয়েটর মনিটাইজেশনেও কিন্তু এখানে কোনো রেস্ট্রিক্টেড দেখাচ্ছে না। আমাদের যে মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড হয়েছে সেটা আমরা কিভাবে বুঝলাম? তো এখান থেকে জাস্ট আমরা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা যদি উপরে চলে আসি, একদম উপরে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে উপরে লেখা রয়েছে যে মনিটাইজেশন এফেক্টেড। তো এখানের মধ্যে ভিউর মধ্যে যদি ক্লিক করে দিই, ভিউ ক্লিক করে দিলাম। ভিউ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন Restricted monetization. Restricted monetization যেটা লেখা রয়েছে এটা নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্টনার মনিটাইজেশন পলিসি দেখাচ্ছে। তো এটা কিন্তু আমাদের যে টুলস গুলোর মধ্যে মনিটাইজ রয়েছে সেখানে কিন্তু কোনো প্রবলেম দেখাচ্ছে না। তো এখানে কিন্তু আপনার প্রবলেম দেখাচ্ছে নোটিফিকেশন আকারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে Ineligible County দেখাচ্ছে। তো Ineligible County যদি দেখায়, তো এখান থেকে জাস্ট আমরা যদি Ineligible কান্ট্রিতে ক্লিক করে দেই, তো Ineligible কান্ট্রিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে creator monetization প্রোগ্রাম you can not earn money through your monetization program. তার মানে হচ্ছে আমার যতগুলো মনিটাইজ ছিল সবগুলো মনিটাইজ কিন্তু এখান থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু আমি কোনো প্রকার আর্নিং করতে পারতেছি না। তো এখান থেকে জাস্ট আমরা একটু ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন creator monetization প্রোগ্রাম, এটার মধ্যে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে Ineligible County, তো এটাও কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তো এখান থেকে আমরা এখন কি করব, এখন এখান থেকে কাজ হচ্ছে আমাদেরকে এটার যে নোটিফিকেশনটা দিয়েছিল, আমাদের যে মনিটাইজটা রিজেক্ট করেছে বা আমাদের রেস্ট্রিক্টেড করে দিয়েছে মনিটাইজটা, সেটার জন্য আমাদেরকে কিন্তু একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে। তো আমরা এখান থেকে নোটিফিকেশনে চলে আসলাম। নোটিফিকেশনে চলে আসার পর এখান থেকে জাস্ট আমরা নোটিফিকেশনের মধ্যে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের নোটিফিকেশনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন your page Akhi lifestyle blog has limited ability to earn. তো এখানে কিন্তু এই মেসেজটা কিন্তু বা এই নোটিফিকেশনটা কিন্তু আমাকে দেওয়া হয়েছে ফেসবুকের পক্ষ থেকে। তো এখান থেকে জাস্ট আমি এটার মধ্যে ক্লিক করে দেবো। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে Ineligible County. তো Ineligible County বলতে আমাদের যে creator monetization টুলসটা রয়েছে, এই টুলসটা কিন্তু বাংলাদেশে এখন অ্যাভেলেবল না, সেই কারণে কিন্তু হয়তোবা এটা দেওয়া হয়েছে। তো এখান থেকে রিকোয়েস্ট রিভিউ যেটা রয়েছে, তো এখান থেকে আমরা কিন্তু রিকোয়েস্ট রিভিউ পাঠাতে পারবো। তো এখান থেকে প্রবলেমটা সলভ করার জন্য সর্বপ্রথম এই কাজটা করতে হবে। তো রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করে দিব। রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর এখান থেকে জাস্ট আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন যে একটা চেক মার্ক রয়েছে। তো এই আমাদেরকে এখান থেকে এই চেক মার্কটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর এখান থেকে রিকোয়েস্ট রিভিউ যেটা রয়েছে, রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করে দিতে হবে। তো রিকোয়েস্ট রিভিউতে আমরা ক্লিক করে দিলাম। রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিকোয়েস্ট যাচ্ছে না, কেননা হচ্ছে এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল না, এটা জাস্ট ফেসবুকের পক্ষ থেকে কিছু কিছু অ্যাকাউন্টে আমাদেরকে দেওয়া হয়েছে, আমাদের বাংলাদেশের কিছু কিছু অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, জাস্ট এটা পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছে। তো ইউরোপ আমেরিকাতে কিন্তু এটা অ্যাভেলেবল এখন। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট রিভিউতে কিন্তু যাচ্ছে না। তো আমাদের এই প্রসেসে কিন্তু কোনো কাজ করতে পারলাম না। তো আমাদের সেকেন্ড যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা কাজ করার জন্য এখান থেকে জাস্ট আমাদেরকে এখান থেকে বের হয়ে আসতে হবে। এখান থেকে বের হয়ে আসার পর জাস্ট আমরা এখান থেকে সরাসরি আবার আমরা এখান থেকে ফেসবুকে চলে আসবো। ফেসবুকে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে থ্রি লাইনের অপশন রয়েছে, তো এখান থেকে থ্রি লাইনে চলে আসবো। তারপর এখান থেকে আমাদেরকে প্রোফাইলে চলে আসতে হবে। তো প্রোফাইলে চলে আসার পর এখান থেকে জাস্ট থ্রি ডটে ক্লিক করে আমাদের যে প্রোফাইল লিঙ্কটা রয়েছে প্রোফাইল লিঙ্কটা কপি করে নিব। তো এখান থেকে প্রোফাইল লিঙ্কটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে জাস্ট আবার আমরা হোমে চলে আসবো। তো হোমে চলে আসার পর এখান থেকে জাস্ট আবার থ্রি লাইনে ক্লিক করে দিব। আবার থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একদম নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন হেল্প এন্ড সাপোর্ট রয়েছে, হেল্প এন্ড সাপোর্টে চলে আসবো। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিপোর্টে প্রবলেম লেখা রয়েছে, রিপোর্টে প্রবলেমে চলে আসবো। তারপর এখান থেকে কন্টিনিউ রিপোর্টে প্রবলেমে চলে আসবো। কন্টিনিউ রিপোর্টে প্রবলেমে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে ইনক্লুড লেখা রয়েছে, এখান থেকে ইনক্লুডে ক্লিক করে দেবো। ইনক্লুডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমাদের যেহেতু পেজে প্রবলেম রয়েছে, যদি আপনার প্রোফাইলে প্রবলেম থাকে তাহলে প্রোফাইল সিলেক্ট করবেন। তো আমাদের যেহেতু পেজ, তো এখান থেকে পেজেসে ক্লিক করে দিলাম। পেজেসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমাদেরকে কিছু লিখতে হবে, ডিসক্রাইব the issue. তো এখান থেকে ডিসক্রিপশনে কি লিখতে হবে আমাদেরকে, জাস্ট আমি আগে থেকে এখান থেকে কপি করে নিয়েছিলাম। তো এখান থেকে জাস্ট আপনাদের সুবিধার্থে এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমি পিন কমেন্টসে দিয়ে দিব আমি কি লিখেছি এখানে। তারপর এখান থেকে একদম এই লেখাটার নিচে একদম লিখবেন যে আপনার হচ্ছে প্রোফাইল লিঙ্ক, আমরা যেই লিঙ্কটা কপি করলাম বা Page link, তো এখান থেকে আমরা পেজ লিঙ্কটা দিয়ে দিলাম। পেজ লিঙ্কটা দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপলোড ফ্রম ফোন যেটা রয়েছে আপনার একটা স্ক্রিনশট নিতে হবে।
তো এর আগে আপনাদেরকে আপনারা যেই যে রিস্ট্রিক্টেড হয়েছে আপনার অ্যাকাউন্টটা সেই পেজে চলে আসবেন। সেই পেজে চলে আসার পর এখান থেকে জাস্ট আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো সেই স্ক্রিনশটটা নিয়ে নেওয়ার পর এখান থেকে জাস্ট আপলোড ফ্রম ফটোতে ক্লিক করে তারপর এখান থেকে এটাকে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে উপরে যে সেন্ডের মতো আইকন রয়েছে, এই সেন্ডের মতো আইকনে ক্লিক করে দিলে কিন্তু এটা চলে যাবে। তো আপনাদেরকে আমি জাস্ট এখন যদি একটা জিনিস দেখাই, তো আমরা কি লিখেছিলাম সেটার মধ্যে সেন্ড করার আগে, তো এখান থেকে আমরা লিখেছিলাম Dear Facebook team, Yesterday I got creator monetization on Facebook. I set up that monetize uh, properly, but sometime ago I saw that this monetization is restricted. Facebook says in ineligible country for this monetization. This problem is only not my problem. All over creator are facing this problem. Please visit my page and resolve it as soon as possible. Thanks and regards. তারপরে ফেসবুক পেজের যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা দিয়ে দিবেন। লিঙ্কটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে সেন্ড করে দেবো। তো সেন্ড করে দিলে কিন্তু আমাদের এই রিপোর্টটা সেন্ড হয়ে যাবে। সেন্ড হয়ে যাওয়ার পর চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু ফেসবুক টিম রিভিউ করে আপনার কিন্তু ইনএলিজিবল কান্ট্রির যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমটা কিন্তু সলভ করে দিবে। প্লাস হচ্ছে আপনার যে মনিটাইজেশন রেস্ট্রিক্টেড ছিল সেটাও কিন্তু সলভ করে দিবে। তো এই ছিল মূলত ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।